কাল দিলাম ব্যাংক তালা মারি দিল, টাকা দেন না, মানে টাকা না পাইলে মানুষ মাছ নিব কি?
শীতের হাওয়া লাগতেই সবজির বাজারে এসে গেল সুখবর। রকমারি শাকসবজির পর্যাপ্ত যোগান থাকায় দাম অন্যান্য সময় অনুপাতে বেশ কম থাকে এই মৌসুমে। এবারেও তাই বাজারে আসতে আরম্ভ করেছে শীতের আনাজপাতি, আর দামের অঙ্ক নেমে এসেছে হাতের নাগালে।
দাম কমের তো কমে, খবল চল্লিশ, বেলহই পঞ্চাশ, সেপটাউরি সেপটাউরি হইলে একশো বিশ, লাল আইনা হইলে একশো টাকা, ক্ষীরা পঞ্চাশ পঞ্চাশ টাকা, বেগুন ষাট টাকা, লতা পাইলা গিয়া ষাট টাকা, মূলা ষাট টাকা, নয়া আলু একশো বিশ টাকা, লুবিউরি ষাট টাকা, পাতাকপি ষাট টাকা, মুখি আশি টাকা, ধনিয়া পাতা একশো টাকা, লেবুর আলি চল্লিশ টাকা, মরিচ একশো ষাট টাকা। বাড়ছে না কোনটা, সপ্তাহ কমছে, খালি সফলকও বাড়ছে।
এদিকে গেল সপ্তাহের মতো এ সপ্তাহের মাছের বাজারও বেশ শান্ত। তুলনামূলকভাবে সব ধরনের মাছের দামই আছে সাধ্যের মধ্যে।
তো রৌ বেশি আর চারশো সাড়ে তিনশো, বাইং বেশি আর ছয়শো, খাইল্লা বেশি আর চারশো, খাংলার কেজি চারশো, বোয়ালের কেজি ছয়শো সাতশো, বাসার কেজি আগে আছিল আটশো নয়শো, এলা বেশি আর সাতশো। আগে দাম কমছে। আর ইলিশা তোমার বন্ধ আছিল, এখন ওই দুই তিন দিন থাকি আর দাম মোটামুটি ভালো আছে, সতেরোশো আঠারোশো টাকা কেজি বেশি। আর তেলাপিয়া আগে তো দুইশো বিকছে, এলাও একশো নব্বই দুইশো লাও বিকছে। ফাবির কেজি তিনশো সাড়ে তিনশো, আরো ভালো হইলে চারশো টাকা বিকে। জেলা মাছ ওলা দাম কিটা হয়েছে। বোয়াল তো এখন আগে তাই অবস্থা, বোয়াল আগে বিকছে আটশো নশো, এলা সাতশো টাকা কেজি বিকে। মাছ এখন বিলবাতাল খাই রে, এখন সব জাত মাছ মোটামুটি আছে, যার কারণে দাম এখন তোমার বলানো না কমো না, মোটামুটি ভালো আছে। কাস্টমার তো আজ কদিন এই বাজারও নাই কইলেও সারে, কাস্টমার একবারে কম।
অন্যদিকে ব্রয়লার মুরগি, লাল মুরগি, কোয়েল পাখি ও মুরগির ডিমের দাম রয়েছে একই রকম।
ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো একশো ষাট, খুচরো হলো একশো আশি। লাল মুরগির পাইকারি বাজার হলো পাঁচশো চল্লিশ, খুচরো হলো ছয়শো। সোনালী মুরগির পাইকারি বাজার হলো দুইশো নব্বই, খুচরো হলো তিনশো তিরিশ। কোয়েল পাখির রিজেক্ট যেটা এটা হলো ষাট, বুলেট এটা হলো পঁয়তাল্লিশ, আর রেডি পাখি একটা পঁয়ত্রিশ। ডিমের দাম বায়ান্ন তিপ্পান্ন টাকা হইলো খুচরা, পাইকারি হইলো পঞ্চাশ। সব মিলা গত সপ্তাহে এই সপ্তাহে রেটে তেমন তারতম্য হয়নি, গত সপ্তাহে যা ছিল এটাই আছে।
তবে খানিকটা অস্বস্তি মশলার বাজারে। আলু, রসুন, পেঁয়াজের দাম বেড়েছে, বাড়ার সম্ভাবনা রয়েছে তেলের দরও। এছাড়া অন্যান্য মশলা উচ্চ মূল্যে স্থিতিশীল রয়েছে।
আলুর বাজার পঁয়ষট্টি টাকা পাইকারি আর খুচরা সত্তর টাকা বিক্রি আলু।
আলু বাজার পাঁচ দশ দশ টাকা বাড়ছে কেজি প্রতি। এবার রসুনও বাজারও বাড়ছে, রসুন গেছে সপ্তাহ বেচছে আপনার দুইশো দশ, এই সপ্তাহ বেচছে দুইশো পঁচিশ, দুইশো বিশ ওলা। এবার পেঁয়াজের বাজার এলচি পুরান পেঁয়াজ হইল কি আপনার একশো পনেরো টাকা, আর নয়া পেঁয়াজ একশো দশ টাকা। আর আদার দামটা একটু কমছে, আদা একশো পঞ্চাশ টাকা বিকেল। চাউল তো আগের থেকে পঞ্চাশ টাকা বস্তা কমছে। চিনি একশো পনেরো টাকা বিকেল, ডাইল বিকেল আপনার একশো একশো দশ টাকা, মার্চু দাদা তিনশো নব্বই টাকা, পাঁচ লিটার তেল এখনো আটশো দশ টাকা বিকেল। তেলের দামটা বাড়তে পারে।